নভেম্বর রাত জেলখানায় জাতীয় চার নেতার সাথে আমিও জেলে ছিলাম। একসাথেই জাতীয় চার নেতার সাথে গ্রেপ্তার হই এবং একই রুমে আমরা সেই রাত যাপন করছিলাম। রাত প্রায় তখন 4টা কি 4:15 হবে। 1 নম্বর, 2 নম্বর, তিনটা রুম, একটা রুমই, একটা বিল্ডিংয়ে তিনটা রুম করা হয়। 1 নম্বর রুমটাতে ছিলেন তাজউদ্দিন সাহেব, আমার শ্রদ্ধেয় নজরুল ইসলাম সাহেব সহ আটজন। 2 নম্বর রুমটাতে ছিলাম এইচ.এম. কামরুজ্জামান, শেখ আব্দুল আজিজ মাননীয় মন্ত্রী তখন, আমি, পাহাড়ি সহ 8 থেকে 9 জন। 3 নম্বর রুমটায় ছিলেন এম মনসুর আলী, আজাদ, আব্দুস সামাদ আজাদ, আমুভাই সহ প্রায় 12 জন। এইভাবে আমরা জেলখানায় জাতীয় নেতারই যখন আমরা 23 তারিখে, 23শে আগস্ট, 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু তার পরিবার সহ শহীদ হন, আর তার 8 দিন পর 23শে আগস্ট আমরা 23 জনকে একসাথে, মানে প্রথম 22 জনকে আমাদের গ্রেপ্তার করা হয়, আর বেলা 2টার সময় এই কামরুজ্জামান, আমাদের কোরবান আলী সাহেবকে, সে আমাদের কায়েদে আজম কলেজের ভিপি ছিল হেলাল, তার বাসাতে তিনি নিজে এসেই তিনি সারেন্ডার করেন। এই নিয়ে হলো 23 জন জেলখানায়। এই তিনটে রুমে তারা জাতীয় নেতা গিয়ে বসে চিন্তা করলেন যে আমরা তো বয়স ছোট ছিলাম সব তখন, বলছে আমরা ওদের নিয়ে ছোট বড় মিলে আমরা ভাগ করে থাকব। ওইভাবে তারা শ্রেণী বিন্যাস করে আমাদের তিনটে রুমে রাখলেন। তবে আমরা যখন জেলখানা ছিলাম তখন কিন্তু অনেকের বিচার শুরু হয়ে যায়, যে গাজী ভাইয়ের বিচার শুরু হয়, কোরবান আলী সাহেবের বিচার শুরু হয়, গগন ভাইয়ের বিচার শুরু হয়, আমাদের কামরুজ্জামান ভাইয়ের বিচার শুরু হয়। তারা সকালবেলা নিয়ে যায় 8টার সময়, বিকালবেলা তাদের কোর্ট থেকে, স্পেশাল মার্শাল কোর্ট থেকে নিয়ে আসে। এসে তারা নানানভাবে জাতীয় নেতার কথা বলেন আর বিকালবেলা পায়চারি করেন। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করেছি, তারা যখন হাঁটতেন পিছে পিছে আমরা হাঁটতাম, আমি, এই প্যাটেল, এই আমাদের পাহাড়ি, আমরা সবাই শোনার জন্য কি বলে কি জানা জানা। একটা জিনিস চারজনের মুখ থেকে, সঙ্গে সামাদ ভাইও থাকতেন, একটা জিনিস উচ্চারণ করেছেন, বেশি দিন হয়তো আমাদের জেলখানা থাকতে হবে না। একদিন উচ্চস্বরে বললেন মনসুর আলী সাহেব, যদি বের হয়ে যাস, তোরা বেইমানি করবি না তো? প্রতিশোধ দিতে পারবি?
আমরা বললাম ইনশাল্লাহ। সেই সময়টা তিনি পান নাই। আমি কিছু কিছু জেলখানার কিছু ঘটনা হয়তো বেঁচে থাকবো কয়দিন জানি না, যে বলা দরকার। দুইজন দুইটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন তিনি তারা জেলখানায় আমাদের বলেছিলেন। একটা তাজউদ্দিন সাহেব বলছিলেন, সকালে উঠে দিয়ে উনি সবসময় হাত এরকম কসলাতেন আর ফুলের গাছ লাগাতেন। আমরা তাদের সহযোগিতা করতাম, মাটি এনে দিতাম, ইট ইট টিট ছুটে গেলে সরিয়ে নিয়ে যেতাম, ইয়ে করতেন। উইটে দাঁড়ায় বলল, জানো আছে কি স্বপ্ন দেখছি আমি? রাগান্বিত স্বরে বলছি, কি? বঙ্গবন্ধু আমাকে কালো মার্সিডিজ গাড়ি মধ্যে আমরা টান দিলে গাড়িতে তুলছে, তুলে বলে চল টুঙ্গিপাড়া যাইতে হবে। আমি বুঝছি আমার সময় বেশি নাই আর, আমার যখন ডাক দিছে আমার নিয়েই যাইব। ঠিক সমপরিমাণ এইভাবে এই 7-8 দিন পর আবার একই ধরনের একটি স্বপ্ন দেখছেন মনসুর আলী সাহেব। উনিও তিনি একই জিনিসটা বলছেন যে আমাকে আছে বঙ্গবন্ধু তার ওই মার্সিডিজ কালো গাড়িতে বসে টুঙ্গিপাড়া নিয়ে যেতেছে ওইখানে জনসভা করার জন্য। লক্ষণটা ভালো দেখতেছি না আমি। মানে এই যে তাদের বঙ্গবন্ধুর সঙ্গে টান, এইটা কিন্তু এর আগেই তারা টের পাইছেন। আর ওই রাতে বিভীষিকার মধ্যে ঘটনা, তার ইয়ে কিন্তু কামরুজ্জামান সাহেব খুব সুন্দর দরাজ গলা ছিল। আমাদের রুমে তিনি ছিলেন কামরুজ্জামান সাহেব, উনি রাতে তাহাজ্জুদে নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, আমরা শুয়ে থাকতাম। প্রায় 4টা 4:15 হর্ন বাজতে শুরু করে। জেলখানা কিন্তু পাগলা ঘন্টি পড়ে, পাগলা ঘন্টি পড়লে মনে হয় কি হয় কোনো কয়েদি পালাইছে, তা নাইলে কোনো অবৈধ অস্ত্র টস্ত্র জেলখানা ঢুকছে, সেটা উদ্ধার করার জন্য পাগলা ঘন্টি দেয়। এবং সেটা সাধারণত 1 থেকে 1.5 মিনিট থাকে, কিন্তু ওই আওয়াজটা কিন্তু মিনিট পর মিনিট বাজতে সা সা সা। আর জেলখানা বড় বড় গাছ তো, কাক চিল সব কাক কাক, সারা জেলখানা একটা বিভীষিকা অবস্থা, কোনো আওয়াজ নাই। আমরা সব ওইটা যার যার বিস্তার বসে দিচ্ছি। হঠাৎ বারিন্দার লাইটগুলি সব অফ হয়ে গেল। সুবেদার আর কিছু লোকের বুটের আওয়াজ পেলাম, ধাপ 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 নিউ জেলে ঢুকতেছে, ঢুকছে, কিন্তু দেখতে পাই না আমরা, ছায়া দেখা যায় যে কিছু লোক হাঁটাচলা করতেছে। আমরা জানালা কিনারে বসে রয়েছি, আমি আর পাহাড়ি আর কামরুজ্জামান সাহেব নামাজ, এই নামাজ মসলে বসে রয়েছে, তসবি জপতেছে। আইসা 1 নম্বর রুমটা খুললেন, 1 নম্বর রুমটা খুইলা দুইজনকে বলল, ইয়া সুবেদার বলল যে তাজউদ্দিন সাহেব আর মনসুর, তাজউদ্দিন সাহেব এবং নজরুল সাহেব আপনার দুজনের রুমে থাকেন। উনি বিহারি ছিল, বঙ্গবন্ধুর সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, তাই বঙ্গবন্ধু তাকে প্রমোশন দিয়া সুবেদার বানিয়েছিল। উনি জেলখানে ছিলেন।
ওই রুমটা খুলে আর বাকি যারা আছেন আপনারা আমার সাথে বের হয়ে আসেন। আমার রুম পাশ দিয়ে হাঁটে নিয়ে যায়। তাজউদ্দিন সাহেব বুঝতে পারছিল কিছু একটা বোধ হয়, সে করছে ওনাদের সঙ্গেই বাইরে গেছে গিয়া। বাইরে আমাদের রুম পার হয়ে প্রায় এই অর্ধেক জায়গায় চলে আইসে, দৌড়ে আইসে সুবেদার তার ধরছে, ধরে আবার নিয়ে, না আপনি না, আপনি এই রুমে গিয়ে বসেন। তাহলে ওই রুমে নিয়ে এই দুজনে বসাইলো, নিয়ে 3 নম্বর রুমটা খুললো, ওই রুম থেকে মনসুর সাহেবকে বাইর করে নিয়ে আসলো। আইনে মনসুর সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, হাতে পাইপ, আমার রুমের সামনে হাইটে যেত তো, তাকে আমি দেখলো, দেখা আমরা খালি হাত না, এই হাত উঠাইলাম একটু, এক নোট দাঁড়িয়ে দেখে গিয়ে তিনি ওই 1 নম্বর রুমটা গিয়ে পাশাপাশি তিনজন গিয়ে বসছে। ওই রুম ওনার রাইখা আইসে আমাদের রুমে, মাঝখানে রুমটা আইসা রুম খুললো। সুবেদার সঙ্গে আমার একটা সম্পর্ক ভালো ছিল, কারণ নিউ জেলের তখন যেটা খাওয়া আমি জেল গেট থেকে নিয়ে আসতাম। আমরা সব যারা ডিভিশন হোল্ডার, যারা ডিভিশন ছিল, সব একসঙ্গে খাওয়া না আমরা ভাগ করে খাইতাম। আমরা জাতীয় নেতা সামাদের ছিল ইয়ে চেয়ারম্যান, আমি ছিলাম ম্যানেজার। ওই সঙ্গে সুবেদার যখন আসলাম, খালি আসতে যে গেলাম কি বলছে, কিছু না, আর্মি, খালি একটু ছোট্ট আওয়াজ দিল, দিয়ে আমাদের রুমটা খুললাম, তা আমাদের কামরুজ্জামান সঙ্গে নিয়ে গেল। নিয়ে খালি জাস্ট চারজনের একসঙ্গে নিয়ে খালি রুমের দিকে বসছে বোধ হয়। এর 5 থেকে 6 সেকেন্ড পরেই ধুরুম ধুরুম ধুরুমকে ঢুকেই ব্রাশ ফায়ার। একসঙ্গে যদি মনে 8 থেকে 10টা আর্মস অটোমেটিক হাতিয়ার যদি ফায়ার ওপেন করে, আওয়াজ কীরকম হয় মনে করেন। আমরা মনে হচ্ছে আমাদের শুদ্ধ বুঝি গায়ে গুলি লাগছে, সব মাটিতে শুয়ে পড়ছি। মহিউদ্দিন ভাই আমার দূরে ছিল তখন, সব শুয়ে পড়ছি মাটিতে। ওরা ফায়ার করেই 2-1 সেকেন্ড পরে দৌড়িয়ে সব পালাইছে, গেছে, চলে গেছে। এই প্রায় অনেকক্ষণ চলে যায়, আর 7-8 মিনিট চলে যায়। এরপরে হঠাৎ দেখি গোঙানি আওয়াজ পাওয়া যেতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি পানি আওয়াজ। আমরা তখন বুঝতে পারছি আওয়াজটা কার, এরা কি রুমের ভিতরে পানি চিতেছে না বাইরে, সব কিন্তু বুঝতে পারতেছি না আমরা। একটা জেলখানে কিন্তু পুলিশের মিয়া সাব বলে, এক মিয়া সাহেব এসে দেখা উকিলে দেখছে, দেখা দেখতেছে যে একজন লোক মরে নাই, পানি চিতেছে, ওয়ালের সামনে গিয়া উনি এরকম করে বসে দিছে। উনি ছিলেন আমাদের মনসুর আলী সাহেব, আর্মি লোক ছিলেন তো, চারজন বসা যখন ঢুকেই আর্মস ওপেন করছে, সে উল্টা ডিগবাজি মারছে। মারা পরে যে তার বুকে কোনো গুলি লাগেনি, সারা বুকে তার সব গুলি লাগছে দুই পায়ে, একটা পা অর্ধেক ছিঁড়ে চলে গেছে, আর একটা পা অর্ধেক বাইজা দিছে। সেই পাটা টাইনে এইভাবে আইনা পিছনে ক্রলিং কইরা ওয়ালের সঙ্গে হেলান দিয়ে গিয়ে বৈশা পানি পানি বলতেছে। এটা যখন গেটে বলছে, ওই গেটে এই ঘাতকেরা কিন্তু তখনও জেল গেটে বসা ছিল।
ওরা বলছে কিসে যে এরকম একজন মরে নাই, পানি পানি চায়, ওরা ওখানে আটকে রাখছে, রাইখা ওরা কি সলা পরামর্শ করছে। এই ঠিক 15 মিনিট পরেই, 15-20 মিনিট পরে আবার দৌড়িয়ে বুটের আওয়াজ পাওয়া যায়, জেলখানা ঢুকছে। ঢুকেই 1 নম্বর রুমে ঢুকে জাতীয় চার নেতাকে ব্যানর দিয়ে প্রত্যেকের, যারা ওই বাইদিসটা তিনজন কিন্তু মারা গেছে, খালি মনসুর সাহেব বাঁচা ছিল, মৃত এবং জীবিত এই চারজনের কিন্তু খোঁচায় খোঁচায় 12 থেকে 16টা করে ব্যানার চার্জ করছে। এইভাবে নৃশংসভাবে তাদের হত্যা করা হলো। উদ্দেশ্য একটাই, বঙ্গবন্ধু অবর্তমানে জাতীয় চার নেতা এই দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছেন, তারা যদি বেঁচে থাকে এই বঙ্গবন্ধুর হত্যার বিচার তারা করবে, বদলা নিবে। এবং এই দেশকে তারা যেইভাবে পাকিস্তান বানাতে চায় তাদের উদ্দেশ্য সফল হবে না। তাই ৭১-এর ঘাতক, ৭৫-এর ঘাতক, ৩রা নভেম্বরের ঘাতক এবং ২১শে আগস্টের ঘাতক একই সূত্রে গাথা। এই প্রেতাত্মা এখনো রাখেন ছিলেন, এই প্রেতাত্মা এখনো শেষ হয় নাই, এখনো ঘুরে। আমরা অনেকে বলি শেখ হাসিনার কিছু হলে হবে কেন, এর আগেই তাদের শেষ করতে হবে, সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দেওয়া হবে না। হয়ে পরে করবো তা না, এখন থেকে চিহ্নিত করতে হবে কারা সেই শত্রু, কারা আমার পিতাকে হত্যা করেছে, কারা জেলখানে হত্যা করেছে, তারা ২১ বার জননেত্রী শেখ হাসিনা হত্যা করার ষড়যন্ত্র করেছে। সেই চিহ্নিত শত্রুকে বারবার ছেড়ে দেওয়া যাবে না। আর বিচারের দাবি আমরা করতে চাই না, এদেরকে চিরতরে সাপকে শেষ করতে হবে। তাই চলেন আজকের দিনে শপথ নেই, এই হত্যাকারীদের বিচার হয়েছে, এর পেছনে যারা নেপথ্যে ছিল, কলকাঠি নেড়েছে, যারা এর পেছনে থেকে এর পরিকল্পনা করেছে, তাদের এখনো ধরা হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপা, আপনাকে অনুরোধ করব, এদের খুঁজে বের করেন। এরাই আসল জাত শত্রু, এরা এখনো বেঁচে আছে, এখনো ষড়যন্ত্র করে। এদেরকে চিরতরে বাংলাদেশে নির্মূল না করা পর্যন্ত এরা বারবার ছোবল দেওয়ার চেষ্টা করবে। তাই সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার অল্প স্বল্প সময়ে তার স্মৃতিচারণ করলাম। মনে রাখবেন, ইতিহাস কাউকে ক্ষমা করে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।